জীবনে প্রথমবার আমি নিজে নিজে বাজার করলাম, আর ওয়াদি বেবি জীবনের প্রথমবার আজকে আমাদের সাথে বাজারে গেল। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। সকালে ঘুম থেকে উঠার পরে আপনাদের ভাইয়া বাজারে যাওয়ার কথা ছিল, আমিও বললাম যে আমিও যাব বাজারে। তো আমরা দুজন বাজারে গেলে ওয়াদি বেবিকে তো নিয়ে যেতেই হবে। ওয়াদি বেবি সহ আমিও ঝটপট রেডি হয়ে গেলাম সকালে ঘুম থেকে ওঠার সাথে সাথে বাজারে যাওয়ার জন্য। বাসায় কিছুই ছিল না, সবজিও শেষ। তো বললাম যে কিছু সবজি নিয়ে আসি, আর কিছু টুকিটাকি শপিংও করা দরকার, তো এজন্যই চলে গেলাম। আর ওয়াদি বেবি দেখতেই পারছেন একেবারে ড্যাডির গ্লাসেস পরে নিয়েছে। ওর গ্লাসগুলো সবগুলো ভেঙে ফেলেছে। ওয়াদি বেবির জন্য গ্লাস নিতে হবে, এখন ও ড্যাডিরটা নিয়ে টানাটানি করছে। ফার্স্টে চলে আসলাম ফ্রুটসের দোকানে। প্রথমে হচ্ছে ফ্রুটস নিয়ে নিলাম কিছু। এরপর আমড়া আলা মামাটাকে চোখে পড়লো, তো আমড়া আমার তো অনেক বেশি ফেভারিট। ওয়াদি যখন আমার টামিতে ছিল, মানে আমার প্রেগনেন্সি কালীন, আমি কিন্তু অনেক বেশি ওয়াটারমেলন আর আমড়া খেয়েছিলাম। আর এদিকে আমড়া দেখা মাত্রই ওয়াদি বেবিও যাচ্ছিল, যেহেতু ওয়াদি বেবি আজকে ফার্স্ট টাইম বাজারে এসেছে, ও কিন্তু অনেক অবাক আর সবকিছু ধরে ধরে দেখছে। এদিকে আমড়াওয়ালা মামার কাছ থেকেও আমড়া নিয়ে ফেললাম। এরপরে চলে আসলাম মিনা বাজারে। মিনা বাজার থেকে কিছু জিনিসপত্র নেওয়ার প্রয়োজন ছিল, এখান থেকেও কিছু জিনিসপত্র নিয়ে নিচ্ছি। আর এদিকে ওয়াদি বেবি জিনিসপত্র নিয়ে নিচ্ছে। ওয়াদি বেবির আর কি আর জিনিসপত্র, ও চকলেট, ক্যান্ডি এগুলো দেখলে একেবারে জন্য অস্থির হয়ে যায়। অবশ্য ওয়াদি বেবি না, সব বেবিরাই এমনটা করে। এরপর হাঁটতে হাঁটতে এদিকে আমি আমার প্রয়োজনীয় জিনিসপত্রগুলো দেখতেছিলাম, আর ওয়াদি বেবি ওর জিনিসগুলো দেখছিল। ও টয় চোখে পড়লো ওর, তো ড্যাডিকে নিয়ে গিয়ে দেখাচ্ছিল যে ও কোনটা কোনটা টয় নিবে। ইব্রাহিমকে একদিকে আমি ডাকছিলাম, আমার জিনিসগুলো দেখাতেছিলাম, আর এদিকে ওয়াদি ডাকছিল ড্যাডিকে, আর ইব্রাহিম দাঁড়িয়ে বলতেছিল যে আমি কোন দিকে যাব, দিকে যাব নাকি তোমার দিকে আসবো। আমি বলতেছিলাম যে দুই দিকেই যাও, কোনো সমস্যা নাই। তো দেখতে পাচ্ছেন ওয়াদি বেবি এখানে সফট টয়গুলো নিয়ে নিয়েছে। যদিও এই সফট বল ওর থেকে আগে অনেক ছিল, ও সবগুলো দাঁত দিয়ে কামড়িয়ে কামড়িয়ে নষ্ট করে ফেলে। তো বলগুলো আর নিলাম না, ক্যান্ডি নিলাম। তো ক্যান্ডি নিয়ে ও অনেক হ্যাপি। এরপরে মিনা বাজার থেকে বের হয়ে এখন চলে আসলাম আবারও বাজার করতে। একটু মাছের বাজারেও যাওয়ার আজকে চিন্তা আছে। আর ওয়াদি বেবি দেখতে পাচ্ছেন রোদের জন্য একেবারে চোখ খুলতে পারছে না। আসলে বাচ্চাদেরকে নিয়ে বাজারে আসলে একটু প্যারা ফেস করতে হয়। ওয়াদি বেবি অবশ্য বের হতে পারলে অনেক হ্যাপি, এই জন্যই ওকে সহ নিয়ে চলে আসলাম। আর এদিকে চোখ ওপেন করতে পারছে না দেখে ড্যাডির গ্লাস নিয়ে ফেলেছে ও নিজে। এদিকে এখন সবজি নিতেছিলাম কিছু। ফেসবুকে তো সবাই অনেক বলাবলি করছে যে সবজি, মাছ, মাংস সবগুলোর নাকি অনেক দাম কমেছে আগের চাইতে, কিন্তু আমি তো কোনো ডিফারেন্স দেখতে পেলাম না। আগেও আপনাদের ভাইয়া যখন বাজার আনতো আমি ওর থেকে জিজ্ঞেস করতাম যে কোনটা কত প্রাইস নিয়েছে, যদিও তখনের প্রাইসের চাইতে এখন আমার আরও প্রাইস বেশি মনে হচ্ছিল। তো যাই হোক, সবজি নেওয়ার পরে এখন চলে আসলাম একটু তেঁতুল নিতে। তেঁতুলগুলো দেখা মাত্র অনেক লোভ লাগছিল, আর সাথে সাথে তেঁতুল নিয়ে নিলাম। তেঁতুলের দোকানে এসে যখন আমড়া দেখতে পেলাম, এই আমড়াগুলো আগে যেগুলো নিয়েছিলাম ওগুলোর চাইতেও বেশি বড় লাগছিল। যদিও বাসায় আমরা মানুষ দুইজন, তো এতগুলো আমড়া নিলে আর খাওয়া হবে না, তো এই জন্য আর নিলাম না। আসলে এই জন্যই বাজার করতে আসলে আগে হেঁটে আমার মতো পুরো মানে পুরা বাজারটা দেখা উচিত, তারপরে হচ্ছে পছন্দ অনুযায়ী বাজার করা উচিত। যাই হোক, আজকে ফার্স্টে আমি মাছের বাজারে চলে আসলাম মাছ কিনতে। আর এদিকে ওয়াদি বেবিও কিন্তু ফার্স্ট টাইম মাছের বাজারে আসছে। সে ওয়াদি বেবিতে একেবারে অবাক, চারিদিকে অনেকগুলো মাছ দেখতে পেল। আর ও তো এগুলো দেখতেই ছিল দেখে দেখে, আর অনেক হ্যাপি হয়ে গিয়েছে ফিশগুলো দেখে। ড্যাডিকেও দেখাতে ছিল যে অনেকগুলো ফিশ এখানে। এখান থেকেও কিছু মাছ নিয়ে নিলাম। আজকে বাজারে আসার একটাই কারণ, এটা হলো আপনাদের ভাইয়াকে আমি আজকে বাজার করানো শেখাচ্ছি। ওকে যা লিস্ট দিব তাই ও আনবে, একেবারে চাইতে বেশিও আনবে না, কমও আনবে না। এরকম আপনাদের ভাইয়ার মতো কার কার জামাই আছে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। ওকে বলছিলাম যে আজকে তোমাকে আমি বাজার করানো শিখাবো। তো এরপরে বাজার করতে করতে টায়ার্ড হয়ে গেলাম। এরপরে এখানে চলে আসলাম একটু হালকা পাতলা নাস্তা করতে। আর অনেক বেশি তৃষ্ণা পেলে, এই জন্য আসা মাত্র ফার্স্ট জুস নিয়ে ফেললাম। আর ওয়াদি বেবি আছে, ওয়াদি বেবির ক্যান্ডি, চিপস এগুলো নিয়ে যেখানেই যাবে ওর থেকে এগুলো লাগবে আর লাগবে। ওয়াদি বেবি অনেক টায়ার্ড হয়ে গিয়েছে দেখে ওকেও একটু জুস খাওয়িয়ে দিলাম। আমার কাছে তো মনে হয় এমন অনেক কম বউই আছে যারা হাজব্যান্ডের বাজার নিয়ে একেবারে স্যাটিসফাই থাকে, মানে হ্যাপি থাকে। আর বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু বউয়েরা হাজব্যান্ডের বাজার করা নিয়ে মানে অনেক বেশি অভিযোগ থাকে, মানে তাদের তেমনটা পছন্দ হয় না হাজব্যান্ডের বাজার। আমারও কিন্তু সেম অবস্থা, আপনাদের ভাইয়া বাজার করে আনলে কম সময়ই হচ্ছে যে আমার ওর বাজারগুলো পছন্দ হয়। বেশিরভাগ ক্ষেত্রে আমি প্যান প্যান ঘ্যান ঘ্যান করতে থাকি। আজকে নিজেই চলে গেলাম। আমার মতো কে কে এমন করেন অবশ্যই কিন্তু জানাবেন, আর কমেন্ট সেকশনে হাত তুলে দিবেন। যাই হোক, এরপরে চলে আসলাম বাজার সাজার করে। আর আমাদের ফেস দেখতে পাচ্ছেন অনেক বেশি টায়ার্ড। ঘুম থেকে উঠে দুপুর টাইমে গিয়েছিলাম বাজার করতে। এদিকে আপনাদের ভাইয়া বলল আমার সব টাকা শেষ করে দিয়েছো, তো এই জন্য আমি একটু মুখ ভেঙচি দিতেছিলাম ওকে। যাই হোক, আমাদের ভিডিওগুলো কেমন লাগে আপনাদের কাছে অবশ্যই কিন্তু জানাবেন। ভালো লাগলে একটা থামস আপ দিবেন। আর এখন আমাদের ফেসবুক পেজটা ফলো করেননি, পেজটা ফলো করে আমাদের সাথেই থাকবেন। That's it for today.
আল্লাহ হাফেজ।